নমস্কার বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি তালের লুচি, নরম তুলতুলে লুচি করে দেখাচ্ছি। আমি তালের নোতটাকে প্রথমে ভালো করে ছেঁকে নিয়েছি, তার মধ্যে লবণ আর চিনি দিয়ে নোতটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন চিনির ডেলাটা না থাকে। মাখানো হয়ে আসলে তেল দিয়ে দিতে হবে দু চামচের মতো সাদা তেল দিয়ে ওটাকেও ভালো করে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দা দিচ্ছি, ওখানে পরিমাণ মতো ময়দা দেবেন আপনারা। আমি এখানে দু বাটি দিয়েছি। দিয়ে ওই ময়দাটা তালের নোদের সঙ্গে ভালো করে মাখিয়ে শক্ত একটা ডো বানিয়ে নিতে হবে। ভালো করে হাত দিয়ে হাত দিয়ে মাখিয়ে স্মুথ একটা সুন্দর ডো বানিয়ে নিচ্ছি। আমার ডো একেবারে বানানো রেডি হয়ে গেছে। এই যে এবার আমি ওগুলোকে ছোট্ট ছোট্ট লুচি সাইজে বল বল আকারে লেচি কেটে নিচ্ছি। সবকটা লেচি কেটে নেওয়ার পরে আমি একটু হালকা করে তেল ছড়িয়ে দিয়ে এবারে আমি ভালো করে বোল বল বল করে হাত দিয়ে চেপে গোল করে নিচ্ছি। এবারে হালকা করে তেলে চুপিয়ে আর বেলুনি কাঠ দিয়ে ভালো করে চেপে লুচিগুলো বেলে নিচ্ছি। এইভাবে আমি সব কটি লুচি সুন্দর করে বেলে নিচ্ছি।
আমি এনেছি, তুই জানিস না কি রেখেছিস, তাই তুই রেখেছিস, আমি তো রান্নাঘরে রেখেছি।
এত সুন্দর হয় বন্ধুরা, এইভাবে লুচি বানাবেন অবশ্যই বাড়িতে, আর খেয়ে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
সব কটি বেলে নেওয়া হয়ে গেছে। আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের মধ্যে কড়াইতে তেল দিলাম, সাদা তেল দিয়ে মিডিয়াম টু লো আছে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ এতে চিনি দেওয়া আছে, বেশি হাই হিটে ভাজলে লুচিগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য এরকমভাবে আমি সবকটি লুচি বানিয়ে নিচ্ছি। খুব সুন্দর হয় আর নরম তুলতুলে হবে। সবকটি লুচি আমার বেলে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর একটা ছিঁড়ে দেখাচ্ছি কত নরম হয়েছে দেখুন। আর খুব সারা রাত থাকলেও আর এ শক্ত হবে না, একদম নরম মনে হচ্ছে না। দেখুন
একটা ওইখানে কত খাওয়া যায় না।
হাতে দিলেই একদম টানলেই সঙ্গে সঙ্গে ছেড়ে যাচ্ছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।